আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের সামনে আর একটা কাঁঠাল চাষের প্রতিবেদন নিয়েছি। যে কাঁঠাল চাষ করে আপনারা মানে ব্যাপক পরিমাণে লাভ করতে পারে সেই ধরনের প্রতিবেদন আজকে ভিডিও থাকবে। এঁচড় বাগানে আপনারা দেখাবো খুব সুন্দর সুন্দর এঁচড় হয়েছে এবং ব্যাপক পরিমাণে ফলন এসেছে। আর এইটা হচ্ছে যে যে এঁচড় বাগানের এঁচড়, এটা হচ্ছে বন্ধুরা কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র শ্রীকান্ত দা। তো ওনার কিন্তু এই বাগানটা এই বাগানটা কিন্তু আমি দেখাবো আপনাকে, মানে খুব ব্যাপক পরিমাণে ফলন এসেছে, খুবই মুশকিল। এই যে এক একটা গাছে মানে এক একটা ফলন দেখছেন, খুবই সুন্দর কালার, গায়ের কালারটা খুবই সুন্দর এবং গাছটা গাছগুলোর বয়স কিন্তু বেশি হয়নি, খুবই অল্প দিনের বয়স। আমি আপনাকে দেখাই, আরো প্রতিটা গাছ দেখাবো। এই গাছটা দেখালাম এবং আপনাকে এই গাছটা দেখালাম। কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো দাদা আপনার তো বাগানে আমি ঘুরতে এলাম, ফলন তো পুরোটাই এসে গেছে এবং খুব সুন্দর ফলন এসেছে নাকি?
হ্যাঁ, এই নবমীতে হারভেস্ট করেছি, দেখুন হারভেস্ট করেছি।
আচ্ছা দাদা, এখানে তো আমি দেখতে পাচ্ছি বহু মানুষ আপনার মানে বাগান ভিজিট করতে এসেছে, তো দূর দূরান্ত থেকে এসেছে। তো কোথায় কোথায় থেকে এসেছে আপনার এই বাগান ভিজিট করতে?
এটা আপনার পুরুলিয়া থেকে আসছে, মেদিনীপুর থেকে আসছে, তারপরে মেচেদা থেকে আসছে, পূর্ব বর্ধমান থেকে আসছে।
দাদা আপনি বলুন, আপনার যে বাগান ভিজিট করছে কৃষকদের রেজাল্ট কি দিচ্ছে, কৃষকরা কি বলতে যাচ্ছে, আপনার গাছে ফলন কি ভালো?
আমার কাছে ফলন তো কৃষকরা দেখেই বলবে, কৃষকরা দেখেই তো বলবে।
কৃষকদের মুখে তো আমরা শুনছি ভালো, তো আপনারা কি বলছেন কৃষকরা ভালো কি খারাপ কি, এটা আপনি বলুন। আপনারা কি বলছেন, ভালো তো?
হ্যাঁ একদম ভালো, একশো পার্সেন্ট ভালো বলছে।
একশো পার্সেন্ট ভালো। আচ্ছা, তাহলে আপনার এই বাগানটার বয়স কত হলো?
এটা হচ্ছে দু বছর চার মাস, একদম কাগজ কলমে।
দু বছর চার মাস। আচ্ছা, দু বছর চার মাস। তো মোটামুটি এবছর আপনার কি মনে হচ্ছে এক একটা গাছে ফলন কেমন আসবে?
তিরিশ কিলো করে বিক্রি করবো।
এবছর এক একটা গাছে তিরিশ কিলো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি এই বাগানটা আপনার কতটা বাগান রয়েছে?
এটাতে আছে আপনার দেড় বিঘা।
দেড় বিঘে বাগান।
হ্যাঁ,
দেড় বিঘে বাগানে এবার কি মনে করছেন এবছর আপনি কত টাকা মার্কেট মার্কেট করতে পারবেন, মার্কেট থেকে ইনকাম করতে পারবেন?
এটা ধরুন এখন তো একশো কুড়ি টাকা করে বাজার, এই বাজারটা মোটামুটি এখন থাকবে, একবার মাঘ মাস পর্যন্ত থাকবে।
থাকবে মাঘ মাস পর্যন্ত থাকবে।
আমি গড় একশো টাকা করছি, তাতে গাছ পেয়ে তিন হাজার টাকা হবে।
গাছ পিছু তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা হবে, এটা তিরিশ কিলো মাল হলে।
আর তো আমি তো এসেছিলাম আগে আপনার এই বাগানে প্রায় আট থেকে দশ মাস আগে, আমি আপনার বাগান দেখে গেছিলাম।
হ্যাঁ
আবার এখন এসেছি আপনার বাগান দেখতে। তো আমি আজকে দেখবো আপনার বাগানে ফলন কেমন এসেছে। আমি তো আগে কৃষক থেকে দেখেছিলাম যে আপনার বাগানে মোটামুটি সতেরো মাস গাছ ছিল বয়স, তাই তো?
হ্যাঁ
কারণ গাছের ফলন মোটামুটি ভালোই এসেছিল।
হ্যাঁ আসছে না
এবছরে এবার কেমন ফলন এসেছে সেটা কিন্তু আমি আমার কৃষককে দেখাবো। তো আগে আপনি দেখান আপনার কি গাছে কি ফলন এসেছে?
একদম, দেখুন না যে কান্দির মতো ধরেছে, তিরিশ কিলো করে হবে।
আচ্ছা,
এই দেখুন একটা হারভেস্ট করেছি, এই দেখুন হারভেস্ট করেছি।
হারভেস্ট এত জলদি হারভেস্ট হয়ে গেল?
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এই যে নবমীতে কেটেছি, একশো কুড়ি টাকা পাইকারি করেছি।
আচ্ছা বন্ধুরা দেখুন, নবমীতে একশো কুড়ি টাকা, মানে পুজোতে আপনি হারভেস্টিং করে নিয়েছিলেন, তাই তো?
এই দেখুন, হ্যাঁ হারভেস্টিং করেছি। হ্যাঁ
আচ্ছা, মোটামুটি তাহলে তো আপনি বহুত আগে থেকে মানে হারভেস্টিং শুরু করে দিয়েছেন এই বছর নাকি?
হ্যাঁ করে দিয়েছি। এগুলো কাটার হয়ে গেছে, এগুলো পরে কাটবো।
তাহলে তো এবছর মোটামুটি আপনার ভালোই একটা মোটা অঙ্কের টাকা রোজগার হবে নাকি দাদা?
হ্যাঁ হবে, গাছ পেঁচু তিন হাজার করে হবে লাস্ট অব্দি।
আচ্ছা, গাছ পিছু তিন হাজার টাকা
হ্যাঁ, কেননা তার চার মাস এখনো বিক্রি করবো আমি।
চা মাছ বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বন্ধুরা আবার দেখে নিন দাদার গাছটা, আর দাদার পরিচয়টা আমি কিন্তু আপনাকে গাছগুলো দেখে দিই। খুব সুন্দর সুন্দর মানে ফলন এসছে। দাদা আপনার পরিচয়টা আবার যদি দিতে ভালো হতো।
আমার নাম হচ্ছে ভল্টু পাঠান, গ্রাম কাশিচোটা, বেলশুলিয়া গ্রাম পঞ্চায়েত, বাঁকুড়া ডিস্ট্রিক্টের লোক আমি।
আচ্ছা, গ্রাম কাশিসটা। আচ্ছা, তো বন্ধুরা দাদার কিন্তু বাগানে আপনারা চাইলে কিন্তু যে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে দাদার বাগান ভিজিট করতে আসতে পারেন। আরো গাছে ফলন দেখাবো।
শুধু ওই গাছটাই কেন, এটাই দেখুন, এটাই দেখুন, এটাই দেখুন, ওটা ওটা বাদ দিন, এটাই দেখুন, একবার ডগা অব্দি,
আচ্ছা,
হ্যাঁ ডগা অব্দি ধরেছে।
তো বন্ধুরা দেখে নিন ফলন, মাথা খারাপ বন্ধুরা, মাথা খারাপ হয়ে এত সুন্দর ফল এসেছে।
এই দেখুন, একবার ডগা অব্দি দেখুন, একবার ডগা অব্দি দেখুন,
অনেকে অনেক কিছু ভাববেন যে গাছের ফলন হয়তো আমরা বেশি বেশি করে দেখাচ্ছি, আসলে তা না।
এই দেখুন, এই দেখুন,
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিন্তু গাছের ফলন ব্যাপক পরিমাণে এসেছে। আর আমরা কিন্তু আপনাদের দেখে দিচ্ছি, হ্যাঁ একদম লাইভ তো
দেখুন গোড়াতে তো ধরেছে।
দাদা কিন্তু আমরা শুধু দেখাচ্ছি গাছের ফলন, ফলন আপনাদেরকে দেখাবো।
এই দেখুন গোড়া থেকে, গোড়া থেকে দু কড়া, দু কড়া, গুড়িটা থেকে দু কড়া উপরে ধরেছে, দেখুন কাঁদির মতো ধরেছে।
আচ্ছা আচ্ছা, এই ডালটা কি নতুন বেরিয়েছে নাকি?
হ্যাঁ এই যে দেখুন নতুন বেরোলেও ধরেছে কড়া, দেখুন না,
এই ডালটা কিন্তু গত বছর ছিল না এইসব ডাল। আচ্ছা, নতুন ডাল বেরিয়েছে আবার, তাই তো?
এই দেখুন কত নিচে থেকে বেরোচ্ছে। আবার এই একটা দেখুন, এই একটা মুখে দেখুন, এটা ওরকমই বেরোবে। এই দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন, এইটা এটা এটা কিন্তু এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, ওইটাও বেরোবে ওরকম, তাই তো?
হ্যাঁ ওরকমই হবে।
আচ্ছা, আপনার আরো গাছ দেখবো, আপনি এদিকে গাছগুলো একটু দেখেন, এদিকে আমরা দেখবো, এদিকে গাছ আমরা দেখবো।
এই দেখুন এটা ছোট গাছ আছে, এই দেখুন, হ্যাঁ
আচ্ছা, ছোট গাছে বন্ধুরা দেখেন, ছোট গাছের ফলন বিশাল ফলন,
একবার ডগা অবধি দেখুন, এই দেখুন একবার ডগা অবধি, হ্যাঁ গোড়া থেকে ডগা, ওই দেখুন না, আমি বলছি না তো গাছ বলছে,
সকাল অব্দি ফলন হয়ে গেছে। গাছ বলছে, একদম বাস্তব কথা বন্ধুরা দেখুন, দাদা বলছে না, গাছ বলছে গাছের ফলন কেমন এসেছে।
গাছ বলছে।
এই দেখুন প্রচুর ফলন, ব্যাপক পরিমাণে ফলন এসেছে। দাদা গাছ কিন্তু বলছে যে ফলন কি কি হারে এসেছে আর কি।
হ্যাঁ দু বছর চার মাস,
এই গাছটার বয়স কত দাদা? চার মাস।
দু বছর চার মাস এটা, হ্যাঁ দু বছর চার মাস,
গাছটা বয়স দু বছর চার মাস। তো বন্ধুরা দেখুন গাছটার বয়স দু বছর চার মাস।
একবারে কাগজ কলমে, একটু না গলতি না।
আচ্ছা, আপনার এই বাগানে মোটামুটি কতগুলি গাছ রয়েছে এখন আপাতত?
এটা দেড়শো পিস গাছ আছে, হ্যাঁ বারো ফুট বাই বারো ফুট।
দেড়শো পিস গাছ আছে, তাই তো?
এই দেখুন, এই এইটা দেখুন, এই যে একদম এইদিকে আসুন ক্যামেরাটা নিয়ে, এই দেখুন কত গোড়া থেকে ধরেছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই গোড়া থেকে, এই দেখুন, না না, এই দেখুন ডগা পর্যন্ত হচ্ছে।
আচ্ছা বন্ধুরা দেখুন এই বাগানে দেড়শো পিস গাছ। আচ্ছা দাদা, দেড়শো পিস যে আপনার গাছ আছে, প্রত্যেকটা গাছে কি আপনার ফলন ব্যাপক এসছে নাকি?
হ্যাঁ ব্যাপক এসেছে, দেখুন না গাছ বলছে তো,
আর দেড়শো গাছগুলো মোটামুটি এখন একটু কম আছে, সেই গাছগুলো ফলন ব্যাপক এসে বাবা
আর আসবে। এই দেখুন এই গাছটা ধরেছে কি দেখুন, এইটাতে ধরুন পুরাটা যদি গুনতি করেন এটা পঞ্চাশ পিস আছে কিনা,
মারাত্মক, বিশাল বিশাল। দেখুন বন্ধু বন্ধুরা এই এই গাছটা কিন্তু আমার চোখে, এই বাগানে কিন্তু অনেকগুলো গাছ, সব গাছে কিন্তু ফলন ব্যাপক, কিন্তু এই যে ফলক লাগছে
স্যার, এই গাছটা খাবার কোন জায়গায় দিয়েছেন?
এই যে দেখাবো,
গাছটা, ফলনটা একবার দেখুন, ফলক দেখুন বন্ধুরা।
দিয়ে মাটি চাপিয়ে দিয়েছে।
আচ্ছা, এই গাছের পরিচর্যাটা কি করছে?
দেখেছেন এই যে খান্দি, এই দেখুন হারভেস্ট করেছে, দেখুন এ মিথ্যা না, এই যে নবমীতে কেটেছি, এটা নবমীতে কেটেছি, নবমীতে।
আচ্ছা, আচ্ছা দাদা, আমি কিন্তু জায়গায় দেখেছি কৃষকদের মানে গাছ উল্টে গেছে, সেই জায়গায় কি পরিস্থিতি, মানে কি পরিচালনা করা দরকার একটা গাছে?
ও উল্টে যাওয়ার পরে ওই অবস্থাতেই থাকবে, ওকে আর দাঁড় করানো চলবে না, দাঁড় করালে মরে যাবে।
তার কারণে চলবে না। আচ্ছা, না গাছটা উল্টে যায় সেই কারণে আগে থেকে কি ব্যবস্থা করা দরকার?
ওই যে খুঁটি দেওয়া আছে একটা করে, দেখুন এই যে খুঁটি, এই যে খুঁটি দেওয়া আছে, এই যে, হ্যাঁ এই এই দেখুন প্রতিটা গাছে খুঁটি দেওয়া আছে, এই দেখুন, এই দেখুন প্রতিটা গাছে খুঁটি দেওয়া আছে, এই খুঁটি, এই দেখুন
আচ্ছা আচ্ছা, খুঁটি দিয়ে রাখতে হবে, তাই তো? খুঁটি দিয়ে আমি কিন্তু দু একদিন আগে একদিন গিয়েছিলাম, সেটা কিন্তু দেখেছি গাছ উঠে গেছিল, সেখানে আপনাকে জিজ্ঞাসা করলাম মোটামুটি এই খুঁটি থেকে গাছ থেকে মজবুত করতে হয়, আচ্ছা, মোটা করে খুঁটি দেওয়া আছে এবং গাছে করে মাটি কিন্তু উঁচু করতে হয় নাকি?
এই দেখুন, এই এগারো টাকা অবধি। হ্যাঁ, এই দেখুন দুটো করে খুঁটি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, মাটিটা এখন আর দেওয়া যাবে না। এই এই যদি আমি মাটি দিয়ে দিই, এই কাঁঠাল ঢাকা হয়ে যাবে এই চোরটা, এখন আর দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মাটি এখন দেওয়া যাবে না, মাটি দিলে আগে থেকে দিয়ে রাখতে হবে, মোটামুটি যেখানে ফল শেষ হয়ে যাবে, ফল শেষ হওয়ার পরে মাটি দিয়ে উঁচু করতে হবে।
হ্যাঁ, আগে দিয়ে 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 রাখতে হবে। এই দেখুন, হ্যাঁ, তারপর আবার গোবর সার দিয়ে দেবো, দিয়ে আবার গোল করে উঁচু করে দেবো।
আচ্ছা, এখন যদি মাটি দেওয়া হয় তাহলে কিন্তু ফলের দিকে মানে লোকসান হয়ে যাবে, ফল কমে যাবে।
এই যে এই ফল ঢাকা হয়ে যাবে, এই পরিমাণে দিলে এগুলো ফলগুলো ঢাকা হয়ে যাবে।
আচ্ছা, ফল ঢাকা হয়ে যাবে।